স্বাগতম সবাইকে একটা নতুন ব্লগে। তো এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে ব্লগটা। আমরা সবাই একসঙ্গে ঘুরতে এসেছি বন্ধুবান্ধব। তো এটা হচ্ছে কাটরা মসজিদ। প্রথমে আমরা এখানে ঢুকেছি। এটা দেখার পর বিভিন্ন জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই ব্লগে 3-4টে স্পেশাল জায়গা আপনারা দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করছি খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখতে থাকুন। কাটরা মসজিদের আশপাশের যে ভিউগুলা দেখছেন খুবই সুন্দর। তারপরে চলে আসলাম আমরা হাজারদুয়ারি। হাজারদুয়ারির সামনে যে পার্কের মতো জায়গাগুলো আছে খুবই সুন্দর জায়গা। এসব জায়গাগুলো প্রত্যেকটাই ঘুরবো। ঘোরার পর আমরা আবার অন্য জায়গায় যাব, একটু দেখে নিই। হাজারদুয়ারির ভিতরেও ঢুকবো আমরা, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নাই, আপনাদেরকে সে ভিডিও দেখাতে পারবো না। তারপরে এই যে দেখলেন কাটরা মসজিদের সামনের সাইডটা দেখানো হয়েছিল না, এটা রোড থেকে। তারপরে চলে আসলাম আমরা তেজপাতা হোটেল। দেখতে পাচ্ছেন তেজপাতা হোটেল, এটা আমতলা। এটাও দারুণ জায়গা, এখানে সবাই ঘুরতে আসে। ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আরও বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখতে নিয়ে যাব আমরা, দেখতে থাকুন। এই তেজপাতা রেস্টুরেন্টের ভিতরে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন, মানুষজন উপরে নিচে প্রচুর পরিমাণে মানুষ। ঈদের সময় একটু ভিড় হবেই। তো আমরা ঘুরতে এসেছি, জায়গাটা খুব ভালো লাগছে, আপনারাও আসবেন ঘুরতে। দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এবং পার্কের মতো জায়গাও আছে। তারপর আমরা চলে আসলাম বাঁশপাতা রেস্টুরেন্ট। এটা একটা নামকরা রেস্টুরেন্ট, আপনারা আসবেন কাছাকাছি যারা আছেন। দারুণ জায়গা, রাধানগর ব্রিজের কাছেই এই রেস্টুরেন্টটা। রাধানগর ব্রিজে যাচ্ছি আমরা আপাতত, ব্রিজটা ঘুরবো। প্রচুর পরিমাণে এখানেও লোক আছে। ঈদের সময় যেখানে যাবেন সব জায়গাতে প্রচুর পরিমাণে ভিড় থাকে। সবাই ঘুরতে এসেছে, আমরা বন্ধুবান্ধব সবাই এসেছি। তো দেখতে থাকুন ভিডিওটা। ব্লগটা ভালো লাগলে সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো দেখতে থাকুন, আমরা সামনের দিকে যাচ্ছি, পুরো ব্রিজটাই ঘুরবো। ব্রিজটা অনেকটাই বড়, বাইক নিয়ে আসা গেল না ভিড়ের জন্য, বাইক রেখে আসা হয়েছে। তো গাইস, যাদের কাছাকাছি মানে বাড়ি এসব জায়গাগুলো থেকে, তারা অবশ্যই এসব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন, ভালো লাগবে। এই যে রাত্রিবেলায় সাজানো হয়েছে ঈদের, দারুণ করে। তো গাইস, আমাদের এই ভিডিওটা টোটালে 3 দিন লেগেছে ভিডিওটা শ্যুট করতে, খুব মেহনত হয়েছে। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পেতে আপনারা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আশা করছি আমাদের ব্লগগুলো সবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেকটা বড় ব্রিজ, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা। এখানে অনেক মানুষের সমাগম। আর অ্যাকচুয়ালি ঈদের সময়তেই এই জায়গাগুলো মানে ভালো লাগে ঘুরতে, কারণ সবাই আসে। ফাঁকা টাইমে আসলে পরে এখানে কোনো লোকজন থাকবে না, আপনার ঘুরতে ভালো লাগবে না। তো চেষ্টা করবেন ঈদের সময়তেই ঘুরতে আসার। পিছনে যেগুলো দেখছেন এগুলো সবই আমার বন্ধু। দেখতে থাকুন। অনেকগুলো জায়গা ঘোরার জন্যই ভিডিওটা একটু মানে লং হয়ে গেছে, মনে কিছু করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমরা যাচ্ছি হেঁটে, অনেকটাই মানে বড় ব্রিজ, হেঁটে হেঁটে শেষ হচ্ছে না আর কি। খুব তাড়াতাড়ি আবার সন্ধে হয়ে যাবে, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। হ্যাঁ, বন্ধুদের এত ভালো লাগছে যে তারা বাড়ি যেতেই চাইছে না। তো আপাতত আমাদের ভিডিও এ পর্যন্তই, বাই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভাই বাই বলে দাও একবার।
তো এই পর্যন্তই।